করে এখানে কোনো কিছু নয়। একশো মেরে দিন আবার
কি বলছেন? মারুন মারুন মারুন।
সব আছে।
হ্যাঁ,
অবশ্য কথা বলছো, এখানে আসবে না। তুমি আলু ঢুকবে না তখন এসেছিলা, যখন আলু ঢুকবে এসেছিলা।
আমার ক্যামেরায় হাত
রাজ্য সরকারের অনুমোদিত মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়ঞা ব্লক সমবায় হিমঘর সমিতিতে আলু বোঝাই গাড়ির যন্ত্রপাতি চুরি হয়ে যাওয়ার খবর করতে গিয়ে হেনস্থার শিকার সাংবাদিক জয়ন্ত দাস। এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। মঙ্গলবার রাত্রে জানা গিয়েছে, দিনভর আলু বোঝাই করা ট্রাক্টর সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে ভোগান্তির শিকার হচ্ছেন চাষি সহ গাড়ি চালকেরা। আর মঙ্গলবার সন্ধ্যায় বড়ঞা ব্লক সমবায় হিমঘর সমিতির ভেতরে একটি ট্রাক্টরের যন্ত্রাংশ চুরির ঘটনা ঘটে। আর এই খবর সংগ্রহ করতেই বড়ঞা সমবায় হিমঘর সমিতির ম্যানেজার তপন ঘোষের কাছে হেনস্থার শিকার হতে হয় সাংবাদিক জয়ন্ত দাসকে। Bureau report, S news Bangla.
নাম কি?
আমার নাম নাই।
তা আপনি মোবাইল আমার ক্যামেরায় হাত দিলেন কেন? হ্যাঁ, আমার ক্যামেরায় হাত দিলেন কেন?
কি তোমরা এখানে আসবে না? আমাকে আমাকে জানিয়ে আসতে হবে, আমাকে জানিয়ে আসতে হবে যে কোনো সংবাদ হোক যে হবে, আমাকে জানিয়ে আসবা।
আমার ক্যাম আপনার আমার হ্যাঁ, আপনার এখানে চুরি হচ্ছে, আপনার এখানে চুরি হচ্ছে, ট্রাক্টর থেকে মাল মালপত্র নিয়ে যাচ্ছে।
কে চুরাই নে তুই চুরি করছিস তাহলে?
আমার গাড়ি থেকে একটা হাতুড়ি আর একটা হুইল, দুটো জিনিস আমার গাড়ি থেকে চুরি হয়ে গেছে।
হুম, আচ্ছা,
আমার কাজের জিনিস দুটোই, দুটোই তো হারিয়ে গেছে। এখন যদি রাতে আমার গাড়ি যদি পাংচার হয়, আমি আমি চাকাটা কী করে খুলবো? আমি তো হুইলের মাধ্যমে চাকাটা খুলি।
কতদিন ধরে এইখানে এই আলু নিয়ে এসেছিলেন, দিয়ে এরকমভাবে দাঁড়িয়ে আছে?
আমি গতকালকে সাড়ে তিনটের সময় নিয়ে এসেছি গাড়ি, এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমার গাড়িটা খালি হয়ে আমি চলে যাবো বাড়ি, আর আমার মাল কটা ফেরত পেলে আমার আমার ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম মিরাজুল শেখ, শাহগ্রাম।
বাড়ি কোথায়?
যদি এর বিধি ব্যবস্থা না করে এখানকার পুলিশ প্রশাসন এবং বিডিও এসডিও সাহেব তার বিহিত ব্যবস্থা যদি তা না করে এই চোরের, তার জন্য বড়োয়ার কৃষকদেরকে সংঘবদ্ধ করে আমরা বৃহত্তম আন্দোলনে যাব, একথা আপনাদের মাধ্যমে জানান দিতে চাই।
হ্যাঁ, এইমাত্র আপনাদের মাধ্যমে আমি খবরটা জানতে পারলাম। সাংবাদিক নিগ্রহ করা বা সাংবাদিক হেনস্থা করা এটা সত্যি নিন্দনীয়। আমি এটা সমর্থন করি না। তবে আমাদের মনা পুলিশ প্রশাসন সক্রিয়, ওনারা উপযুক্ত তদন্ত করিয়া দোষী ব্যক্তিদেরকে অবশ্যই সাজা দেবেন, আমি এটা মনে করি। তবে আমি এই বিষয়টা খোঁজখবর আমি রাখছি।